তোর সাথে আরে আরে আর আরে কিনে দেব সাজিয়ে দেব পড়িয়ে দেব তোকে রেশমি চুরি ও নিয়ে যাব শপিং করাতে তোর কথা কখনো কি ফেলতে পারি আকাশ থেকে নামছে জুছনা খুশিতে না খুশিতে মন ভরতে দেখে না বলেছিলে তুই আমায় DINAR করাবি তবে করিস্তা করি তাদেরই নইলে দে নইলে করব তোর সাথে আড়ি কিনে দে কিনে তুই দেশে চুরি নইলে করব তোর সাথে আড়ি